এদেশে নতুন এক দয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোন অভ্যুত্থান অবশ্যই হবে সে অভ্যুত্থান রুখে দিলে কেউ পারবে না আমরা আল্লাহ আকরাবুল আলমিনের কাছে দোয়া করবো যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে শাহাদা বরণ করেছে কাজে সেই শহীদদের আত্মার মাত্র শুধু নয় বরং শহীদদের শাহাদের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আপনার কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এভাবেই সকল বৈষম্য সুগম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে অদম্য শাহস জেনাল্লা পরবর্তী প্রজন্মের বুকে বুকে দাগ করেন